আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী বড়শালঘর হযরত নিজামুদ্দিন আউলিয়ার উরুসের আজকে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনের যে উরুসের যে অবস্থানটা, ওইটা একটু তুলে ধরার চেষ্টা করব। তা এই উরুসে অন্য বছরের তুলনায় এবারও প্রচুর পরিমাণ দোকান আসছে, কিন্তু এই পর্যায়ে এসে একটু লোক সমাগমটা একটু কম দেখা যাইতেছে। আর ভিডিও শুট করা অবস্থায় এখন এই দুপুরের দিকে প্রায় 12টা বাজে, এই সময়ের যে অবস্থানটা, যে অনেক ধরনের দোকান আসছে, দেখা গেছে। কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই থেকে আসা হয়েছে?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। বেচা কিনা কেমন চলতেছে?
আজকে থেকে শুরু।
আজকের থেকে শুরু বেচা কিনা, না? তো ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, অনেক দূর দূরান্ত থেকে এই উরুসে আসে দোকানদাররা। কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কই থেকে আসছেন আপনি?
দেবিদ্বার থেকে।
দেবিদ্বার থেকে। বেচা কিনা কেমন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তো বিভিন্ন ধরনের খেলনা আইটেম, অনেক ধরনের আইটেম আছে এই যে এই উরুসে, যে বড়শালঘর নিজামুদ্দিন আউলিয়ার উরুসের এই যে এই পর্যায়ের যে দুপুর, এই যে দুপুরের যে বেচা কিনা চলতেছে দুপুর বেলা, বা কালকেও থাকবো, এর পরের দিনও থাকবো এখানে। ভাই, কি অবস্থা?
ভালো।
কোন জায়গা থেকে আইছেন?
দেবিদ্বার।
দেবিদ্বার থেকে। বেচা কিনা কেমন চলতেছে?
ভালো।
ভালোই চলতেছে, বেচা কিনা ভালোই চলতেছে, কিন্তু এখন তো দুপুর, এই কারণে একটু লোক সমাগমটা কম চলতেছে। তো বিভিন্ন ধরনের দোকানপাট এই পাশে দেখা যাচ্ছে আপনার যে মহিলা আইটেমগুলো, যে কসমেটিক ব্যাগ, বিভিন্ন ধরনের আইটেম আমরা দেখতেছি এই পাশে। যে ও কি অবস্থা, ভালো নেই?
জি ভালো।
কোন থেকে আসা হয়েছে, কোন জায়গা থেকে?
আমরা পাঁচগাছিয়াতে আইছি, পাঁচগাছিয়া।
কোথায়?
পাঁচগাছিয়া বর্ডার, বর্ডার সিটিতে।
বর্ডার সাইডের থেকে।
হ্যাঁ।
কেমন বেচা কিনা আসেনি?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে। সব কসমেটিক আইটেম এই পাশে দেখতেছি আমরা। তো অন্য অন্য সময় এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলির মাঝে মহিলা সমাগমটা বেশি থাকে। তো সেটা যে বিকালের দিকে আরো বেশি হইব, জমজমাট হইব। তো এখন দুপুর টাইম একটু সমাগমটা কম দেখতেছি আমরা। কিছু মহিলা দোকানদারও আমরা দেখতেছি। তো ভাই একটু গুছাইতেছে, এখনো রেডি করে নাই। ভাই, কই থেকে আইছেন আপনি?
আমার বাড়ি আপনার দিঘির পাড়।
ব্রাহ্মণবাড়িয়া দিঘির পাড় থেকে?
কুমিল্লা ডিস্ট্রিক্ট।
কুমিল্লা ডিস্ট্রিক্ট।
Comilla district.
তো এখনো তো আপনি রেডি করতে পারেন না নাকি?
ইনশাল্লাহ, না, না, সময় আপনি ঢাকা গেছিলাম, ঠিক আছে?
ও, আর মালের জন্য নাকি?
মালের জন্য। এইমাত্র রাইতে আসছি।
হ্যাঁ, তো এই ভাই গুছাইতেছে, তো এখনো রেডি করতে পারে নাই। কি অবস্থা, আপনি কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি।
আমরা একই ঢাকা থেকে মাল নিয়ে আইছেন?
আনছি, ঢাকাতে আইছি খালি। মাল নিয়ে আইছি।
ও আচ্ছা, কেন সাজাইতেছেন?
সাজাইতেছি আমরা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাজান, বিকালের মধ্যেই বেচা কিনা চালাইবো বেশি হুরদুমে।
তো হ্যাঁ, তো মেলা এবং উরুস মানে আপনার রঙে রঙের যে বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়, তো এই আমরা দেখতে পাচ্ছি যে আচার নিয়ে আসছে ভাই। তো ভাই কি অবস্থা, কেমন আছেন? কই থেকে আইছেন আপনি?
ভালো আছি ভাই। চান্দিনা, কুমিল্লা।
চান্দিনা কুমিল্লা। এই উরুসে প্রথম না এর আগে আইছিলেন?
প্রথমে এইবার।
প্রথমবার। বেচা কিনা কেমন চলতেছে?
আছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা যাক, মোটামুটি চলতেছে, তা ভালো নি। তো এই পাশে যে এই যে গলিটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন যে বিভিন্ন যে উরুস মেলাতে যে কমন জিনিসগুলা পাওয়া যায়, এই গলিতে সবগুলাই যে এখানে আছে। এই দোকানটা বড় দোকান। আপনি কোথা থেকে আইছেন?
আমি ইসুপুর থেকে আসছি।
ইসুপুর থেকে। হ্যাঁ। কেমন বেচা কিনা চলতেছে?
এই মোটামুটি ভাই, এবার বেশি সুবিধা না।
সুবিধা না, মানুষ তো তেমন একটা দেখা যাইতেছে না।
হ্যাঁ, মানুষ তেমন না।
এমন একটা না, দুপুর তো বিকালের দিকে এসে আশা করা যায় লোক আসবো। তো পরিপূর্ণ দোকান আছে এই পাশে, যেটা আপনার বিভিন্ন ধরনের এই খাবার আইটেম। সামনে দেখতে পাচ্ছি একটা আচারের দোকান। এই হলো দেন বিভিন্ন ধরনের আচার নিয়ে উনি বসে রয়েছে। মজাদার একটা আচার এবং আনকমন, দেখতে খুব সুন্দর। ভাই একটু, ভাই কেমন আছেন?
ভালো ভাই।
গত বছরও দেখছি আপনার মনে হয় সম্ভবত না, এবারও আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম আশাবাদী বেচা কিনা নিয়ে উঠেছে?
হ্যাঁ আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। তো উনার দোকানে এই আপনি বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন এবং খুব সুস্বাদু এবং মজাদার আচার, এবং কালারটা এগুলো দেখতে পাচ্ছেন যে আচারের। তো আচারের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারও আছে এখানে। এই যে চিংড়ি, চিংড়ি পাই নাকি ভাই?
জি, চিংড়ি ভাই।
কই থেকে আইছেন ভাই?
আমরা আছি ঢাকা থেকে।
ঢাকার থেকে ন?
জি, আমরা সবসময় সিরিয়ালে মেলা করি।
টের পাইলেন কেমনে এনে যে উড়ে চলে গেল? এই প্রথমবার আইছেন না এর আগে আইছিলেন?
আমি এই জায়গায় প্রথম আসছি।
কত?
জি,
তো এগুলোর পিস কত করে বেচেন যে চিংড়ি পাই?
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
40 টাকা, 10 টাকা করে?
10, 20, 30, 40।
40 টাকা। এগুলা কিটা?
এটা চিংড়ির চপ, ডালের চপ আর কি।
ও আচ্ছা, ঢাকার থেকে প্রথমবার আপনি এনে, কেমন আশাবাদী?
আশা করি ভালো হইব, তারপর বাদ বাকির উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যা দেয় তাই হইব।
ইনশাল্লাহ। এই যে দেখেন না, একটা জিনিস হলো শৈশবের যে বাঁশি, আমরা ফু দিয়া এগুলা বাজাইতাম, কি একটা আওয়াজ হতো। এই যে বাঁশিগুলা, যে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলনার আইটেম আছে, এই যে সিলভারের যে ডিজাইন ডেক দেখছি যা আছে, বিভিন্ন শোকিজ আইটেম। তারপরে যে ডেবের ডুল, ডেবের ডুল, এই যে ডেবের ডুল, ডেবের ডুলটা একসময় দেখতাম আমরা অনেক বড় বড় থাকতো, এগুলো অনেক বড় সাইজের, এখন এটা ছোট হয়ে গেছে, ছোট। ডেবের ডুল কত করে আছেন ভাই? 20 টাকা, 20 টাকা করে। কই থেকে আইছেন ভাই আপনি? বগুড়ার থেকে। আর মাশাআল্লাহ, অনেক দূর থেকে আইছে, বগুড়ার থেকে।
এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন না?
না, এগুলো কুমারেরা তৈরি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে 20 টাকা পিস। আমাদের গ্রামের একমাত্র হালিম বিক্রেতা এই যে আহসান ভাই, খুব সুস্বাদু এবং মজাদার হালিম বানায় ভাইয়ে। ভাই কেমন আছেন?
ভালো।
এইবার বছরে উরুসকে সামনে রেখে কেমন আশা করতেছেন বেচা কিনা?
বেচা কিনা আজকে ভালো হবে আশা করি আর কি।
আরে এনো আর এনো না লুকি। হ্যাঁ, কেমন আশা করতেছেন?
আজকে বেচা ভালো হবে আর কি, আজকে ভালো ইনশাল্লাহ দিলে।
ভালো হবে ইনশাল্লাহ। এবার প্রিপারেশন কত মন লইছেন ভাই?
এবার 4 মন।
4 মন। তো উনি ভাই এবার 4 মন, 4 মনের ইয়া টার্গেট নিছে ইনশাল্লাহ। বেচা কিনার এই যে বসার প্লেস আছে, বসে বসে হালিম খেতে পারবো। আমি সুস্বাদু, একমাত্র এই ভাইয়ের সুস্বাদু। উরুসের এর প্রান্তে আপনি বিভিন্ন ধরনের খাবার আইটেম পাবেন, খাবারের হোটেল পাবেন এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা এই হোটেলে খাইতে পারবেন, ফ্রি না, টাকা দা কিনা খাওয়া লাগবো। তো হোটেলের যে সুব্যবস্থা এখানে রাখছে, অনেক বড় বড় হোটেল আছে এই পাশে। যারা আসবেন এই উরুসকে কেন্দ্র করে ঘুরতে আসবেন, তারা অবশ্যই যে বিভিন্ন ধরনের হোটেলে এই ধরনের খাতে পারবে। বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা এই এখানে আছে। আচ্ছা, এবারে বিভিন্ন ধরনের জিলাপি, সিঙ্গারা, ফাস্টফুড, বিভিন্ন ধরনের আইটেম আছে ইয়াতে উঠছে। ভাই, কই থেকে আইছেন আপনি?
আমরা সাহেবাবাদ থেকে আইছি, ব্রাহ্মণপাড়া থানা।
শাহবাগ থেকে।
হ্যাঁ, প্রতি বছরে বছরে আমরা আসি ইনশাল্লাহ, মোটামুটি ভালো ইনশাল্লাহ।
প্রত্যেকবার ইয়া এনে নেই। বেচা কিনা কেমন? আচ্ছা, বেচা কিনা ভালোই চলতেছে। তা আসো, যে কুমিল্লার বিখ্যাত বাই বাই চটফুটি অ্যান্ড ফুচকা, এটা মানে প্রথমবার আসছে এনে। আসো, অনেক ভিড় চলতেছে এই ফুচকার দোকানে, ঢোকা যাবে না। তো এখানে এই পর্যায়ে এসে আমরা বিভিন্ন ধরনের যে মাটির যে ইয়াগুলা, মাটির জিনিস, মাটির খেলনা আইটেম এখানে আছে, বিভিন্ন ধরনের মাটির খেলনা। তারপরে আপনার এই যে কুকারি সিস্টেম, এখানে কুকারিজ আইটেম আছে, এই পাশে বিভিন্ন ধরনের আইটেম আছে, মাটির জিনিসপত্র, মাটির খেলনা আইটেম টাইটেম এগুলাতে আছে, ব্যাংক ট্যাঙ্ক যাহা আছে এই পাশে আছে। আর ওইদিকে আছে যে চরকির ব্যবস্থা, যেটা বিনোদন জায়গা, ওই পাশে যায় না।